মরিচা ইউনিয়নের ঝাড়মারা পাড়ার একটি গ্রামে মাত্র ১০টি পরিবার হলেও এখানে শত শত বিঘা জমি এখানে রয়েছে, যেখানে এখানে আবাদ করা হয়। আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করি এদিকে, ঠিক যদি এদিকে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই রাস্তাটি দেখেন কতটুকু চওড়া, মোটামুটি এখান থেকে প্রস্থ ১২ ফিট। আপনাদেরকে দেখাই যে ঠিক আমি যেদিক দিয়ে যাচ্ছি, আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই যে রাস্তা, ঠিক এর আগেও কিন্তু ঠিক এমনই একটি রাস্তা ছিল, কিন্তু কিছুদিন আগে এখানকার কোনো এক ব্যক্তি বা দুর্বৃত্তের কারণে এই রাস্তাটি কেটে ফেলে দিয়েছে। এখন বর্তমানে এই যে এখানে ছাত্রছাত্রী এবং কি যারা এই এলাকাবাসী, যারা গ্রামবাসী রয়েছে, তারা কিন্তু মানববন্ধন করছে। প্রায় আমরা দেখছি ২ ঘন্টা ব্যাপী তারা মানববন্ধন করছে। এই হলো রাস্তার বর্তমানে চলাচল। কেউ যদি অসুস্থ হয় সেক্ষেত্রে কিভাবে যাবে, এই হলো বর্তমান অবস্থা। আমরা তাদের আসলে কথা শুনবো। আপনাদের কাছে শুনতে চাচ্ছি এখানকার সমস্যা কি আসলে, এইটা বলেন।
সমস্যা, আমাদের রাস্তা কেটে ফেলছে, আমাদের যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, আমরা চরম দুর্ভোগে এখানে আছি, এলাকার মানুষ খুব হচ্ছে চরম দুর্ভোগে আছি। আর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ একটা মাঠ, ফসলের মাঠ। এই ফসলের মাঠ দিয়ে আমরা ফসল এখানে আনা নেওয়া করা হয়, আনা নেওয়া করা হয়। তো উনি রাস্তা কাটছেন, আমাদের রাস্তা কাটার পর আমরা খুব চরম দুর্ভোগে আছি, কেউ মানে ভালো করে ফসল নিয়ে যাইতে পারতেছে না, আমরা খুবই অসুবিধায় আছি। ওনার কাছে আমরা হচ্ছে আলোচনায় অনেকবার বসা হয়েছে, তো উনি রাস্তা দিবে না আর কি, এমনি বলতেছে দিব, কিন্তু ওনার মনে আছে উনি রাস্তা দিবে না।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি আরেকটু যদি আপনাকে জানানোর চেষ্টা করি, আসলে এই রাস্তাটি যে আমি এখনো যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি পানির মধ্যে নিজেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই পানির মধ্যে আসলে কিভাবে একটি ভ্যান, এই যে আমি কিন্তু নিজেই আসি কিভাবে বলবো, আসলে এখানে প্রচুর পরিমাণে পানির কারণে আসলে কি চলাচলের মানুষের যে অবস্থা, এই যে মানে এখানে কি পরিমাণে এই রাস্তা দিয়ে কিন্তু একটা মোটরসাইকেল যাওয়া আদৌ সম্ভব না। এখানে যদি কেউ যদি রাতের অন্ধকারেও হেঁটে হেঁটে বাড়ি যাতায়াত করে, সেক্ষেত্রেও একটি ভয়ানক একটা অবস্থা। আপনাদেরকে আমি চাচার কাছে আসলে শুনতে যাচ্ছি, এটা কতদিন থেকে আপনারা দুর্ভোগে রয়েছেন?
অন্ততপক্ষে ৫ মাস ধরে এই দুর্ভোগটা আমরা ভুগতেছি। আমি নিজে একজন ভ্যান চালক, ভ্যানটা আমার অন্যের বাড়ি রাখতে হয়। এখান থেকে যে একটা লোক হাঁটিয়ে যাবেন, নিজে হাঁটিয়ে যাওয়া তো কষ্ট, ভ্যানটা আমি কীভাবে? আমার এখানে ৩টা ভ্যান থাকে, ৩টা ভ্যানেই যা কষ্ট করে আমরা চলতেছি। আমরা সালিশে ওনার কাছে গিয়েছিলাম সুখ সালিশের জন্যে, আপনি রাস্তাটা বিক্রি করেন না বদল দিবেন না এমনি তুমি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তা আমি বিক্রিও করবো না, রাস্তাও দেবো না। এই ভুরকে আজকে ৫টি মাস ধরে আমরা ভুগতেছি। এখন আমাদের কি উপায়, আপনারা আছেন সরকারিভাবে কি যেটা ভালো হয় সেটা করে। আমরা বড় কষ্টে আছি। এই যে আপনারা দেখতেছেন একটা আইল নাই যে একটা লোক হাঁটি যাবে, যে কাদার মধ্যে আমরা ভ্যানগুলো কিভাবে আনবো আর আবাদ পানিগুলো কিভাবে আমরা দূর করবো আর কিভাবে কি করব।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি যদি আপনাদেরকে দর্শক আরেকটু দেখানোর চেষ্টা করি।
আমি একজন কৃষক, আমি এইদিকে 1 একর জমি আমার আছে, বিগত 25 বছর ধরে আমি আবাদ করি। আমি জীবনেও জানি না যে এই রাস্তাটা জমা মাটির উপরে আছে। আমরা জানি যে রেকর্ডের রাস্তা এটা। রাস্তা খুব চওড়া ছিল, প্রায় 12 ফিট। তো এইদিকে আমার সবজির আবাদ স্যার, যে কষ্ট করে সবজিগুলো আমি পার করছি, এইবার আমার কান্না বাড়ি হইতেছে। আমার অনেক মাল নষ্ট হয়ে গেছে। 1 বিঘা করে আলুতে আমি 30,000 টাকা করে লস খাইছি এই রাস্তার জন্য খালি। এই আলু আমার এখনো বাড়িতে বসতেছে, 14 টাকা আলু আমি বেচতে পারিনি। পরে দাম কমে যাওয়ার পর আলু আমি নিতে পারি, নেয়নি আর কৃষক এই পাইকার। তো ওই আলু আমার প্রায় 200 বস্তা আলু পচে গেছে। এইদিকের কৃষকের বেহাল অবস্থা, প্রায় 200 একর জমি আমাদের এই দিককার লোকের। এই রাস্তাটা যে আমাদের চলাফেরা এই অবস্থা। তে দ্রুত গতি আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি যে রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি হয়, অনেক পরিবার বাঁচে যাবে এই রাস্তাটা হইলে।
আমি একটা প্রতিবন্ধী লোক, আমি একটা ভ্যান চালিয়ে খাবো তার মতো কোনো বুদ্ধি নেই। রাস্তা যদি না থাকে কীভাবে যাবো আমি? রাস্তা নেই আমাদের, তারপরে আমাদের চলাচলের সমস্যা। এই দেখেন আমার পায়ের অবস্থা কি। এইভাবে আমি মান যে আমার পরিবারের 10 জন আছে, এইভাবে কষ্ট করে কোনো রকম চলে। এখন ভ্যান যদি না চালিয়ে দেবে কীভাবে চালাবো আমি, কীভাবে চলবো আমি 10টা পরিবার নিয়ে? আমাদের রাস্তা আজ দিবে কাল দিবে, এইভাবে 6 মাস কাটে দিলে রাস্তাটা দেয় না। কিনে চাইছি কিনেও দেয় না। তারপরে বললাম বলে জমি বদল দিই, ওটাও বলে দিবে না। বলতেছে হ্যাঁ রাস্তা দেবো, কিন্তু দেয় না। আজকে দীর্ঘ 6 মাস থেকে বলতেছে আমি রাস্তা দেবো, কিন্তু রাস্তা দেয় না। মানে এই দিক দিয়ে যে জমিগুলো আছে এগুলো তো ওগুলো আবাদ করতে নিয়ে যায়।
দর্শক, এই যদি হয় রাস্তার বেহাল দশা, এই পানি, তাহলে আসলে রাত্রে কিভাবে আসলে চলাচল করতে পারে মানুষ? এ বিষয় নিয়ে আমরা একজন এখানে আলেম রয়েছেন, তার আসলে কথা শুনবো। আপনার বাড়ি নিশ্চিত এখানে, তো এখানকার সমস্যাগুলি একটু বলবেন।
বছর ধরে মানুষজন যাতায়াত করছে। আমাদের এখানে রাস্তাটা দেখেন একটু, এই পাশে রাস্তাটা অনেক বড়, ওইদিকেও বড়, মাঝখানে আবার একটা ব্রিজ আছে, আবার সামনে একটা দ্বীপ আছে বরেন্দ্র। এই বরেন্দ্রর মাঝখানে অনেকগুলো মানুষজন এরকম ফসল আবাদ করে। সমস্ত ফসলের মানে ক্ষেতের ফসল এই রাস্তা দিয়ে মানে নিয়ে আসা হয়। এত গুরুত্বপূর্ণ একটি রাস্তা মনে করেন কাটিয়া একদম অর্ধেক করে রাখছে। এখন আমরা জোর দাবি জানাই এই রাস্তাটি যেন আগে যেমন ছিল তেমনই যেন সচল থাকে।
আমারও তো দেরি হইতে পারে, দেরি হওয়ার জন্য তো তাড়াতাড়ি যাওয়ার লাগে। এভাবে আমরা যাইতে পারি না। যদি রাস্তাটা দেয় তাহলে একটু ভালো হয়। আবার কেউ যদি আসে রাত্রেবেলা আসে পড়ে যায়, ওই দিন আমার ভাইয়াই পড়ে গেছিল। এভাবে অনেক সমস্যা হয়। এখন ওই রাস্তার মধ্যে চ্যাপ্টা ছিল, এখন তো অনেক কাটে গেছে, 6 মাস থেকেই তো এমন চলতেছে। এখন তো বৃষ্টি হয়েছে, এখন তো আরো বেশি সমস্যা হইতেছে রাস্তার।
বৃষ্টি না হলেও তো এই যে আজকে সকালবেলায় আমি পড়ে যাইতে ধরছি প্রাইভেট থেকে আসার সময়। এরকম করলে তো আমরা তো পড়ালেখা করতে যাইতে পারবো না। এই জন্য হচ্ছে আপনাদের কাছে অনুরোধ যে হচ্ছে রাস্তাটা যেন তাড়াতাড়ি করে ঠিক করে দেয় আর আমরা যেন ঠিক মতো পড়ালেখা করতে যাইতে পারি। আমার পড়ালেখায় বিঘ্ন ঘটতেছে, এই জন্য আমি প্রশাসনের কাছে বিঘ্ন না অনুরোধ জানাইতেছি যে যাতে আমাদের রাস্তাটা ঠিক করে দেয়। আর রাস্তা ঠিক করে দিলে আমরা ঠিক মতো পড়ালেখা করতে পারবো। পড়ালেখা হলেই তো আমরা সবকিছু এগিয়ে নিতে পারবো, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই জন্য আমাদের আপনাদের কাছে অনুরোধ যে রাস্তাটা যেন ঠিক করে দিতে হবে দেয়।
চলাচল করি খুবই কষ্ট, যেন আমার রাস্তা ঠিক করে দেয়। এই রাস্তাটা সবার টানে।
দর্শক, আপনারা এতক্ষণ যা দেখলেন আপনারা নিজ জ্ঞানে আপনারা বলতে পারবেন এখানে এই 10টি বা 9টি পরিবার রয়েছে। এই 9টি পরিবারকে কিভাবে অবরুদ্ধ করে রেখেছে রাস্তা কেটে। এই কারণে আমি মনে করি জরুরি প্রশাসনের এবং সরকারের কাছে যে এটি তাদের তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এই ভুরকে আজকে 5টি মাস ধরে আমরা ভুগতেছি। এখন আমাদের কি উপায় আপনারা আছেন সরকারিভাবে কি যেটা ভালো হয় সেটা করে আমরা বড় কষ্টে আছি। এই যে আপনারা দেখতেছেন একটা আল নাই যে একটা লোক হাঁটি যাবে, যে কাদার মধ্যে আমরা ভ্যানগুলা কিভাবে আনবো আর আবাদ পানিগুলা কিভাবে আমরা দূর করবো আর কিভাবে কি করব।
তার নাম বাচ্চু মিয়া। তো বাচ্চু মিয়া করে না, মেকারি করছিল না, বাচ্চু মেকার বলে। এ জঘন্য লোক, খারাপ, এর মতন এলাকার খারাপ লোক নাই। এই রাস্তাটা দিয়ে এত না হাটে গেছিল, ওইটুক পর্যন্ত রাস্তা যেরকম সাইজ আছে এইটুক পর্যন্ত আছে। সে টাকা দিয়া হয়তো রাস্তাটা কিনে দে, ওই পাড়ার লোক যাবা দিবা না। আবার পশ্চিম পাড়ার লোক এসে দেন, পূব পাড়ার লোকের কেন ক্ষতিটা করলো? পূব পাড়ার লোকের ক্ষতিটা তো পূব পাড়ার তো এই তো পশ্চিম পাড়ার লোকের মাটি কম, পূব পাড়ার লোকের মাটি বেশি, পশ্চিম পাড়ার লোকের কম। তো পশ্চিম দিকের পূব পাড়ার লোক কেন ধান নিকিবা দিবা না? ওখান থেকে ধানের বস্তা কি ধান ঘাড়ত করে এইটুকু আনা সম্ভব বলে? তো এই সামান্য একটা লোকের কোনো এতলা ক্ষতি করাটা কি? তোর দরকার হয়, তোর মাটি যেহেতু হয়, তোর জমা মাটি, তুই টাকা নে কি মাটি দিবা না, মাটি বদল নে, ওই একটাও শুনে না, ওই নিজের আয় করে চলে।
তো উনি আমরা স্বাধীনের আগ থেকে চলাচল করি রাস্তাটা, এই রাস্তাটা স্বাধীনের আগ থেকে চলাচল করি। রাস্তাটা উনি হঠাৎ করে মাপ দিয়ে বলতেছে রাস্তাটা আমার ভাগে পড়ছে, ওই জন্য রাস্তা কেটে ফেলছে। এছাড়া আমরা সবাই মিলে গেছিলাম, আমাদের প্রতিবেশীরা আছে সবাই গেছিলাম, ওনার কাছে মাপ চাইলাম, উনি মাপ দিবে না, আবার রাস্তা দিবে না। এমন এখন আমাদের এখানে পরিবার 9টা পরিবার আছে এখানে। আর হচ্ছে আপনার কৃষি আবাদি এখানে আপনার 200 লোকের প্রায় কৃষি আবাদি এখানে আছে। আর এখানে আপনার এই রাস্তাটার কারণে আমরা আলু, আমরা কৃষকের কোনো দাম পাইনি আমরা, এবং ভুট্টার কোনো দাম পাইনি আমরা। এখানে ডবল খরচ আমাদের। এই দুর্ভোগ থেকে আমাদের রাস্তাটা মনে করেন খুব জরুরিভাবে করার জন্য সবাইকে আহ্বান করতেছি আমি। রাস্তায় কাদাতে পড়ে যায়, পানিতে পড়ে যায়, এই মনে করেন আপনার হচ্ছে এখানে সামনে যায়, পর আবার বাড়িতে যায়, আবার আপনার গাওটাও ধুয়ে কাপড় চেঞ্জ করে আবার ওনাকে আসতে হয়। এই জন্য মনে করেন আমাদের ছাত্র যারা আছে, আমাদের যা ছেলেমেয়েরা আছে, তারা কঠিন দুর্ভোগে আছে এবং আমাদের পড়ালেখার খুব সমস্যা। এবং কারো যদি কারো কোনো সমস্যা হয়, যেমন কালকে আমার বাড়িতে দুর্ঘটনা হয়েছে, একটা কারেন্টের আপনার বাতিগুলো ফুটে গেছে, ওইখানে দুর্ভোগে আগুন জ্বলছে, ওই জ্বলাটা পড়তে মনে করেন আমরা কেউ যে যাবো দ্রুত, আমরা মোটরসাইকেল নিয়ে যাবো, ওই দ্রুত যাওয়ার রাস্তা নেই আমাদের। এবং হচ্ছে আপনার বীরগঞ্জ ইউএনও সাহেবের কাছে দিচ্ছি আমরা, থানায় অবগত করছি আমরা, এবং আমরা হচ্ছে আপনার এসিল্যান্ড সাহেবকে আমরা দিচ্ছি কাগজ, এই কাগজগুলো আমরা দিছি। এখনও পর্যন্ত তাদের কোনো প্রতিবাদ বা কোনো কিছু আসেনি আমাদের এখানে।
বাস্তব যে রাস্তাটি, এই যে রাস্তা, এই জায়গাটি দেখছেন, ঠিক এই জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, ঠিক এই যে এই জায়গা থেকে প্রায় 8 থেকে 10 ফুট রাস্তা ছিল। দীর্ঘ 6 মাস আগেও এই রাস্তা দিয়ে কিন্তু ট্রাক, মোটরসাইকেল, ভ্যান, রিক্সা সবকিছুই আগের মতোই চলেছিল।